হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো মানিরত্নম পরিচালিত কামাল হাসান এবং এসটিআর অভিনীত নতুন তামিল ছবি, ইনফ্যাক্ট প্যান ইন্ডিয়ান ছবি থাগ লাইফের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিকটি আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে এখানে আমি বেশি কিছু বলতে চাই না, একদম সংক্ষেপে যদি বলি, ট্রেলার দেখে যেটা বুঝতে পারা গেছিল, বাবা এবং তার পালিত পুত্রের মধ্যে লড়াই। এবার সেই লড়াই কিভাবে লাগছে, কনফ্লিক্ট দুজনের মধ্যে কিভাবে তৈরি হচ্ছে এবং সেই কনফ্লিক্ট শেষ অবধি রিজলভ হচ্ছে কি, যদি হয় তাহলে কিভাবে হচ্ছে, এবং দুজনের মধ্যে যদি লড়াইটাই কন্টিনিউড হয় সেক্ষেত্রে সেই লড়াইতে কে জয়লাভ করছে, শেষ অবধি কে পরাজয় লাভ করছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। আমি এর থেকে বেশি কিছু এখানে বলতে চাইছি না। এবার এই যে ছবিটা, সেটার থেকে এক্সপেকটেশন আপনাদের সকলের মতন, যারা আমরা সিনেমা ভালোবাসি তাদের সকলের মতন আমারও প্রচুর ছিল, প্রচুর আশা আকাঙ্ক্ষা যে একটা দারুণ ছবি দেখতে পাবো। ডেফিনেটলি আমি এটা খুব শিওর ছিলাম যে নায়কান আবার পাবো না, নায়কান একবারই হয়, নায়কান বারবার চাইলেও বানানো সম্ভব হয় না, কিন্তু একটা খুব ভালো ছবি পাবো। সব ছবি কাল্ট ক্লাসিক হবে না, কিন্তু আমি যতক্ষণ ছবিটা দেখবো ততক্ষণ আমি মজা পাবো। ছবিটা হল থেকে দেখে বেরোলে মনে হবে সমৃদ্ধ হলাম, যেটা মানিরত্নমের ছবিতে এটা বেসিক এক্সপেকটেশন থাকে। মানে এটা সব ফিল্ম মেকারের থেকে, ভালো ফিল্ম মেকারদের থেকে, ধরুন আমি বলছি কথা কথা শঙ্কর, তার ছবি তার এন্টারটেনমেন্টের জন্য আপনি দেখতে যান, সমৃদ্ধ হয়ে হল থেকে বেরোলাম, এটা আপনি তার থেকে এক্সপেক্ট করবেন, এটা আপনি মানিরত্নমের থেকে এক্সপেক্ট করবেন। এবার সেই জিনিসটা কি ছবির মধ্যে হচ্ছে? হচ্ছে না কিন্তু। মানে এই ছবিটার রিভিউতে আপনার মনে হবে যে আমি প্রচণ্ড বেশি হতাশ, কারণ আমি সত্যি সত্যি হতাশ, সেটা আমার প্রত্যেকটা কথাতে ধরা পড়বে। কিন্তু এটা সবার আগে বলে রাখা দরকার, এটা একটা ডিসেন্ট ছবি হয়েছে, এটা একটা অ্যাভারেজ ছবি হয়েছে। যদি আপনি সমস্ত এক্সপেকটেশন সরিয়ে রেখে, নায়কানের পরবর্তীতে 38 বছর বাদে দুজনের আবার কোলাবোরেশন, এই সব কিছু সরিয়ে রেখে যদি আপনার এক্সপেকটেশনটা আপনি একটা লিমিটে সেট করে ছবিটা দেখেন, আপনার মনে হয় একটা অ্যাভারেজ ছবি হয়েছে, ডিসেন্ট ছবি হয়েছে, যেখানে কিছু জিনিসপত্র বেশ ভালো রয়েছে, কিছু জিনিসপত্র আবার খারাপ রয়েছে। কিন্তু মানিরত্নমের লেভেলে আমি নায়কান বাদ দিয়ে দিচ্ছি, মানিরত্নমের তো ফিল্ম মেকার হিসেবে একটা স্ট্যান্ডার্ড রয়েছে, সেই স্ট্যান্ডার্ডটা এই ছবিটা ম্যাচ করতে পারে না, কোনো পর্যায়েই পারে না। ছবির মধ্যে কি কি ভালো রয়েছে দেখুন, কামাল হাসান নিজের বিভিন্ন ইন্টারভিউজে কথা বলেছেন যে থাগ লাইফের মধ্যে যা অ্যাকশন দেখা যাচ্ছে বা ভায়োলেন্স, সেগুলো জাস্ট এমনি এমনি রাখা হয়নি, কিছু একটা বক্তব্য তাদের রয়েছে, ভায়োলেন্সের রেজাল্ট কি হতে পারে সেটাকে তারা এক্সপ্লোর করেছে, এবং সেটা আপনারা ছবির মধ্যে পরিষ্কার যদি ভালো করে প্লটটা অবজার্ভ করেন, ক্যারেক্টারগুলোর সঙ্গে কি হচ্ছে ভালো করে যদি অবজার্ভ করেন, কারণ আন্ডারলাইন করেননি পরিচালক, যে কারণে আপনাকে একটু লক্ষ্য করতে হবে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন সেটা কিন্তু ছবির মধ্যে সত্যিকারের রয়েছে। মানে অ্যাকচুয়ালি ধরুন একটা প্রচন্ড ছোট বয়সে সে ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, ধরুন অনাথ হয়ে যাচ্ছে বা তাকে কেউ মানুষ করছে, তারপরে নির্ভর করছে যে বাচ্চাটা ভবিষ্যৎটা কিরকম হবে। যদি ভালো মানুষের পাল্লায় পড়ে তাহলে ভবিষ্যৎটা সুন্দর হবে, যদি বাজে মানুষের পাল্লায় পড়ে সেক্ষেত্রে তার ভবিষ্যৎটা অতটা সুন্দর নাও হতে পারে। সেই যে প্যারালালসগুলোকে নানান ক্যারেক্টার দিয়ে এখানে ড্র করা হয়েছে, ডেফিনেটলি সেগুলো ভালো লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এখন খারাপ ক্যারেক্টারের সেলিব্রেশন, মানে ভুলভাল কাজকর্ম করে মার্ডারার হয়তো গ্যাংস্টার ওয়ার্ল্ডে যেটা হয় বিগ শটদের ক্ষেত্রে, এবার তার সেলিব্রেশন আমরা দেখতে পাই। এবার সেটা দেখানোর মধ্যে কোনো সমস্যা নেই, এটা এখন নর্মালাইজ হয়ে গেছে, প্রবলেমের কিছু নেই সেখানে, সেটা দেখানো হয়, সেটা অন্যান্য ফিল্ম মেকারদের চয়েস, কিন্তু এখানে কিন্তু সেটা করা হয়নি। কামাল হাসানের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার কিন্তু ডাউনফলটাও দেখানো হয়েছে গোটা সেকেন্ড হাফ জুড়ে। সেখানে কিন্তু তার বেশ কিছু পার্সোনাল লস হয়, মানে সে যে এই যে ভায়োলেন্সের পথ অবলম্বন করেছে এবং সে একজন মার্ডারার, তাকে তার ওয়ার্ল্ডে যে টিকে থাকতে হয়, নানান ধরনের খারাপ কাজকর্ম তাকে করতে হয়েছে এবং সেটার জন্য কিন্তু তার একটা রিয়েল ডাউনফল এখানে দেখানো হয়েছে। ছবির মধ্যে সব থেকে ভালো যদি কিছু বলতে হয় সেটা হচ্ছে কামাল হাসানের পারফরমেন্স। কামাল হাসান ফাটিয়ে দিয়েছে, মানে এমন কোনো সিন নেই যেখানে অভিনেতা হিসেবে তার এক্সট্রা কিছু দেওয়ার স্কোপ ছিল এবং সে ডেলিভার সেটা করেনি। দারুণ এক্সট্রাঅর্ডিনারি একটা পারফরমেন্স। ছবিটা যেরকমই হয়ে থাকুক না কেন কামাল হাসান কিন্তু টপ নচ পারফরমেন্স দিয়েছে। সেটা সাধারণ কনভারসেশনের সিন হতে পারে যেটা হিউমারে ভরা, মানে অ্যাকচুয়ালি কিন্তু ছবির মধ্যে বেশ কিছু জায়গাতে আপনার হাসি পাবে, হ্যাঁ ঠিক কমেডি কমেডি নয়, কিন্তু আপনার মুখে কিন্তু হাসি থাকবে, আপনার কিন্তু বেশ কিছু জায়গাতে আপনি খিলখিলি হেসে ফেলবেন। তো বলা যেতে পারে মানে সেটা কমেডি বলবেন কি বলবেন না আপনার উপর ডিপেন্ড করছে, কিন্তু সেগুলো খুব সাধারণ লাইন, এরকম নয় যে জোক ক্র্যাক করছে, হিউমারটা একটু অন্য ধরনের আছে এখানে। এবং তৃষা কৃষ্ণান সেও ভালো পারফরমেন্স দিয়েছে। দুজনের মধ্যে যে সিনগুলো রয়েছে কামাল এবং তৃষা, সেই সিনগুলো কিন্তু ডেফিনেটলি ওয়ার্ক করেছে এবং কামালের ক্যারেক্টার তার ওয়াইফের ক্যারেক্টারের মধ্যে যে সিনগুলো রয়েছে সেই সিনগুলো কিন্তু ওয়ার্ক করে। ফার্স্ট হাফ টাইম বলবো এখানে ভালোর দিকেই যাচ্ছিল, ডিসেন্ট বা তার থেকে একটু বেটার বলা যেতে পারে। ফার্স্ট হাফের পরে একটা এক্সপেকটেশন তৈরি হয়, ইন্টারভেল ব্লকেজটা আচ্ছা, ইন্টারভেলটাও কিন্তু একটা সার্টেন কাইন্ড অফ হাই রয়েছে, সেটা মানিরত্নম কাইন্ড অফ হাই, এরকম নয় যে লোকেশের ইন্টারভেল ব্লকেজ যেরকম হয় বা অ্যাটলির ইন্টারভেল ব্লকেজ যেরকম হয়, আপনি সেটা কখনো এক্সপেক্ট করতে পারেন না, আমিও করিনি। তো মানিরত্নম তার ছবি দেখতে দেখেছি, সেটা মাথায় রেখে দেখলে ইন্টারভেল ব্লকেজটা এমনি ভালো ছিল, সেটা ভালোভাবে ডিজাইন করা এবং ইন্টারভেল ব্লকেজে পার্টিকুলারলি যেভাবে পুরো একটা হরর ট্রিটমেন্ট আনা হয়েছে এবং সেখানে মিউজিক যেভাবে চেঞ্জ হতে থাকে সেই জায়গাগুলো কিন্তু আর ভালো লেগেছে। মিউজিকের কাজ এখানে খুব যে ভালো হয়েছে, এ আর রহমান দুর্দান্ত করেছে, এ আর রহমানের লেভেলের স্ট্যান্ডার্ড দিয়ে দিয়েছে কাজ, সেরকম ব্যাপার নয়। মিউজিকের কাজ নিয়ে অ্যাকচুয়ালি সমালোচনা করা যেতে পারে এবং কিছু জায়গাতে মিউজিকের মধ্যে একটা অ্যাব্রাপ্ট চেঞ্জ দেখতে পাওয়া যায় যেটা অদ্ভুত লেগেছে সত্যি বলতে। এবং ইমোশনাল সিনে এ আর রহমানের মিউজিকের কাজ বেশ ভালো, ক্লাইম্যাক্সটা ডেফিনেটলি ওয়ার্ক করে এবং ক্লাইম্যাক্স দেখেও আপনার অ্যাকচুয়ালি ছবিটা দেখতে দেখতে না মানিরত্নমের নানান ছবির কথা আপনার মনে পড়ে যাবে। কান্নাথিল মুনামিত্থাল, সেটার যে ক্লাইম্যাক্স, সেখানে মায়ের সঙ্গে মেয়ের দেখা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনারা চলে যান হচ্ছে থালাপাতি, যে ছবিটা হচ্ছে আপনার রজনীকান্তের সঙ্গে মানিরত্নমের কোলাবোরেশন, সেই ছবিটাতে যদি আপনারা দেখেন সেখানেও হচ্ছে ছেলের সঙ্গে মায়ের দেখা হচ্ছে, ওখানে বাচ্চা মেয়ের সঙ্গে মায়ের দেখা হচ্ছে, এখানে গ্রোন ছেলে এবং বয়স্ক মা তাদের মধ্যে দেখা হচ্ছে এবং সেরকম একটা দিক কিন্তু এই ছবিটার ক্লাইম্যাক্সের মধ্যেও রয়েছে। আমি ডিটেলসে ঢুকছি না, স্পয়লার দেবো না, কিন্তু ডেফিনেটলি এই ক্লাইম্যাক্সটা দেখতে দেখতে মানিরত্নমের প্রিভিয়াস বেশ কিছু ছবির কথা মনে পড়ে যায়। ইনফ্যাক্ট এই সিনেমার মধ্যে নায়কানের একটা দৃশ্য রয়েছে, খুব আইকনিক একটা দৃশ্য, আমি ডিটেলসে ঢুকছি না, একটা ফটো ফ্রেম রয়েছে যেটার দিকে মানে তাকায় কামাল হাসানের ক্যারেক্টার ভেলু নায়কার, এবং সেখানে ভেলু নায়কারের যেরকম ফেসিয়াল এক্সপ্রেশন, মানে সেখানে কামাল হাসান যেরকম পারফরমেন্স, সেই সিনটাকে রিক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে, হোমাজ দেওয়া হয়েছে এবং সেটা বিউটিফুলি করা হয়েছে। নিজের কাল্ট ক্লাসিককে মানিরত্নম ট্রিবিউট দিয়েছে, ট্রিবিউট ঠিক বলা যায় না, মানে এটা কাইন্ড অফ ফ্যানদের জন্য আর কি সেম টাইপের সিন ডিজাইন করা, নিজের কাজকে কে নিজে ট্রিবিউট দেয়, কিন্তু সেটা অডিয়েন্সের জন্য, ফ্যানদের জন্য খুব স্যাটিসফাইং হবে। ওই পার্টিকুলার সিনটা, মানে শুধুমাত্র ওই সিনটার জন্য আমি এই ছবিটা হয়তো, যেহেতু আমি নায়কানকে খুব ভালোবাসি, থাগ লাইফকে ভালোবেসেছি বলে আমি বলছি না, নায়কানকে যেহেতু খুব ভালোবাসি, যে কারণে থাগ লাইফের ওই সিনটা হয়তো শুধু ওটার জন্য আমি আবার ছবিটা দেখতে পারি। আরেকটা ভালো দিক হচ্ছে কামাল হাসানের ক্যারেক্টারটা যেভাবে ডিএজিং করা হয়েছে এবং সেই পুরো এপিসোডটাকে যেভাবে শ্যুট করা হয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, মানে ওইটা দুর্দান্ত, ওই এপিসোডটা ব্যাপক, মানে ওটা একটা পিওর আর কি মানে সিনেমাটিক ওয়াচ, মানে ওটা টেনশনটা, ওই থ্রিলটা, ওই ড্রামাটা, হ্যাঁ মানে ছবির মধ্যে যদি কোনো অ্যাকশন সেট পিস সব থেকে বেশি ওয়ার্ক করে থাকে যেটা বিউটিফুলি ক্রাফটেড, সেটা হচ্ছে ওই অ্যাকশন সেট পিসটা একদম শুরুরটা। তো তার পরবর্তীতে যেগুলো রয়েছে সেগুলো বিশাল কিছু নয়, কিন্তু ওটা অ্যাকচুয়ালি ফর রিয়েল গুড। আচ্ছা, এবার যদি চলে আসি ছবির খারাপ দিকে, প্রথম কথা হচ্ছে ছবিটা বেশ বড় হয়ে গেছে সেকেন্ড হাফটার জন্য মূলত সেটা ফিল হয়। ফার্স্ট হাফেও সেখানেও ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট, সেখানেও প্রচুর build up build up build up, কিন্তু সেই বিল্ড আপগুলোর জন্য অ্যাকচুয়ালি যখন সেকেন্ড হাফে জিনিসপত্রগুলো ক্লোজার পাচ্ছে, যে ম্যাজিক্যাল মোমেন্টটা তৈরি হওয়ার কথা বা মানিরত্নমের ছবিটা আপনি যতটা এক্সপেক্ট করবেন ততটা মেবি মানিরত্নম ডেলিভার করতে পারেননি, ততটা ম্যাজিক এখানে তৈরি হয় না। কিছু জায়গাতে মানে বোঝা যাচ্ছে যে ওই এসেন্সটা একটু পাওয়া যাচ্ছে, একটু মানিরত্নমকে মানে যেন ছুতে পারলাম, আবার বেরিয়ে গেল, আবার একটা মানে ঠিক আবার মানিরত্নমকে পেলাম না, এরকমভাবে আর কি সেকেন্ড হাফটা চলতে থাকে। এবং বেশ কিছু এরকম অ্যাকশন এপিসোড রয়েছে যেগুলো একেবারে আমার জন্য ওয়ার্ক করেনি। এমনি অ্যাকশন ওয়েল ডিজাইন, ঠিক আছে, এরকম নয় যে অ্যাকশন একদম খারাপ, ঠিক আছে, সেটা আমি বলবো না, কিন্তু অ্যাকশনটা কিন্তু মানে আফটার অল সেটা যে খুব হোল্ড করতে পারছে আমাদেরকে সেরকম ব্যাপার নয়, কারণ লেয়ারে যে ইমোশনটা রয়েছে সেটা খুব স্ট্রং নয়, ড্রামাটা যেটা রয়েছে সেটা খুব স্ট্রং নয়। মানে আমি বলতে বাধ্য হচ্ছি মানিরত্নমের ছবিতে ড্রামা স্ট্রং হয়নি, এটা সত্যিকারে হয়েছে থাগ লাইফে। আমার বলতে গেলেও অদ্ভুত লাগছে, কিন্তু আপনার ছবিটা দেখলে বুঝতে পারবেন। ড্রামার মানে বেশ কিছু মোমেন্টস রয়েছে, বেশ কিছু সিন রয়েছে যেগুলো ওয়ার্ক করছে, যেগুলো পারফরমেন্স খুব ভালো, খুব ভালোভাবে সেখানে ডায়লগস লেখা, সেখানে মজা রয়েছে, কিন্তু আফটার অল মানে ড্রামাটা, ধরুন আমি এখানে বলছি এসটিআর ক্যারেক্টারের সঙ্গে কামাল হাসানের ক্যারেক্টার যেটা মূল সমস্যা, এই দুজনের এই যে বাবা এবং পালিত পুত্রের যে ক্যারেক্টারের যে সম্পর্ক, সেই ডাইনামিক্সটা এখানে মানে একদম মানে দেখানো হয়নি, সেটাকে সময় দেওয়াই হয়নি। কারণ এতগুলো চরিত্র, সবকটা চরিত্র ইন্ট্রোডাকশন দেওয়া এবং সেই ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করা, প্রথম কথা হচ্ছে এস্টাবলিশ করতে পারেইনি অনেক ক্যারেক্টারকে। এখানে আপনারা যদি দেখেন জজু জর্জের ক্যারেক্টার, আলি ফাজালের তো ক্যামিও রয়েছে বেসিক্যালি। আলি ফাজাল এই ছবিটা কেন করেছে ভগবান জানে, একটা রিজন হতে পারে যে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেগুলো রয়েছে সেখানে সে একটা মানে নাম করতে চাইছে, একটা পোর্টফোলিও সে বানাতে চাইছে যে আমি মানিরত্নমের ছবি করেছি, পার্ট হয়েছি, সেই জায়গা থেকে তার ছবিটা করা। আদারওয়াইজ এই ছবিটাতে কেন আলি ফাজাল, মানে যে কেউ ওই ক্যারেক্টারটা করতে পারতো, আলি ফাজালের পারফরমেন্স তার জায়গায় ছিল না, এবং যেটুকু যা পারফরমেন্স তার দেখতে পেয়েছি প্রচণ্ড বেশি গুড্ডু ভাইয়া সুলভ মনে হচ্ছিল যেন মির্জাপুর দেখছি, তো সেটা একেবারেই আমার পছন্দ হয়নি। জজু জর্জ ভীষণ ভালো অভিনেতা, তাকেও সেভাবে স্পেস দেওয়া হয়নি। তৃষা কৃষ্ণানের ক্যারেক্টারটা কিছু সিন রয়েছে, ওই ক্যারেক্টারটা খুব ভালো, কিন্তু আফটার সেই ক্যারেক্টারটা যেভাবে ক্লোজার পায়, সেকেন্ড হাফে ক্যারেক্টারটাকে নিয়ে যেভাবে ডিল করা হয়েছে সেটা খুব একটা ভালো নয়। ইনফ্যাক্ট সেকেন্ড হাফের প্রায় প্রথম 40-50 মিনিট যদি আপনি দেখেন, সেখানে এসটিআর ক্যারেক্টারটাকেও যেভাবে ডিল করা হয়েছে, সেটাও খুব অদ্ভুত। মানে সেখানে এসটিআর ক্যারেক্টারটা খুব বেশি কিছু করবার নেই, কামাল হাসানের ক্যারেক্টারটারই যেটুকু যা করবার আছে এবং সেটাও খুব স্যাটিসফাইং নয়। মানে কামাল হাসান যা যা করছে আর কি সেকেন্ড হাফে, সেগুলো খুব যে ভালো লাগছে দেখতে, খুব যে কনভিন্সিং হচ্ছে বিষয়টা সেরকম নয়। এবং একটা ক্যারেক্টারকে যখন বোঝানো হচ্ছে অন্য কোনো ক্যারেক্টারের ব্যাপারে ভুলভাল, তখন সেই ক্যারেক্টারটা বিলিভ করে নিচ্ছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ক্যারেক্টারটা আমার সঙ্গে অন্যায় করেছে, যেখানে সত্যিকারের অন্যায় কিন্তু আসলে করেনি, তার সাথে তাকে বোঝানো হচ্ছে, তার ব্রেন ওয়াশিংটা চলছে আর কি। এবার সেটা ওমকারাতে আপনারা দেখে নিন, সাইফ আলী খানের ক্যারেক্টারটা যখন একটু একটু করে সবাইকে ভুল বোঝাচ্ছে এবং অজয় দেবগানের বিরুদ্ধে লেলি দেওয়ার চেষ্টা করছে, সেই যে পলিটিক্সটা সেটা কতটা সময় ধরে সেটাকে দেখানো হয়েছে এবং সেটা অজয় দেবগানের কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে যে কারিনা কাপুর ওর সঙ্গে বিট্রে করেছে, ওর সঙ্গে অন্যায় করেছে, বিবেক ওবেরয়ের সঙ্গে একটা পরকীয়ার সম্পর্ক চলছে, সেটা অজয় যে বিলিভ করছে সেটা কতটা সময় জুড়ে এবং কতটা কনভিন্সিংভাবে বিশাল ভারদ্বাজ দেখাতে পেরেছে সেটা এখানে হয়ই না। মানে এসটিআর এর ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা বিভিন্ন জিনিসপত্র বিশ্বাস করে নিচ্ছে, কেন বিশ্বাস করে নিচ্ছে সেই লজিকগুলো খুব একটা পরিষ্কার নয়। বা এই যে গ্যাংস্টার ওয়ার্ল্ডটা, যে ওয়ার্ল্ডটার মধ্যে এই যে দিল্লিতে বেস করিয়েছে গল্পটাকে, তার একটা দৃশ্যে কারণটা বোঝা যায় যে কেন দিল্লি, কেন অন্য এলাকা নয়। কারণটা কাইন্ড অফ বিভিন্ন ইসলামিক শাসক, মোঘলরা আপনারা জানেন, তাদের যে বিভিন্ন পুত্ররা তারা তাদের বাবাকে মেরে দিচ্ছে এবং সেই জায়গা থেকে তাদের মধ্যে শত্রুতা জাস্ট সত্তার জন্য, পাওয়ারের জন্য, সেই হিস্টোরিক্যাল যে একটা এক্সপ্লেনেশন, তাছাড়া কেন দিল্লিতে, কেন মেট্রো সিটিতে বেস করানো হচ্ছে এই পুরো গল্পটাকে, সেটা লজিকগুলো খুব একটা পরিষ্কার নয়, যেটা মানিরত্নমের ছবি থেকে আপনি এক্সপেক্ট করবেন। এটা তো আমি একটা জাস্ট একটা রুটিন এন্টারটেনার দেখতে যাচ্ছি না, তখন ঠিক আছে যা খুশি তাই করা হয়, কিন্তু কেন দিল্লি সেটা খুব একটা পরিষ্কার হচ্ছে না এখানে। কামাল হাসানের যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটা না একটা জায়গাতে গল্পে, আমি ডিটেলসে ঢুকছি না, একটা সেবা শুশ্রূষার ব্যাপার রয়েছে, মানে সেই ক্যারেক্টারটার কাইন্ড অফ ট্রেনিংয়ের ব্যাপার রয়েছে। তো সেই দিকপত্রগুলো না পুরো ডায়লগের ওপর দিয়ে, ভয়েস ওভারের ওপর দিয়ে চালিয়ে দিচ্ছে। মানে ছবির মধ্যে অনেক কিছুই রয়েছে যেগুলো পুরো ভয়েস ওভার ভিত্তিক আর কি, মানে সেগুলোকে আর কি দেখানো হয়নি। তো সেটা প্রবলেম হয়ে গেছে। 2 ঘন্টা 45 মিনিটের ছবি দেখছি, তারপরেও যদি এত বেশি ডায়লগের উপরে পুরো জিনিসটা দাঁড়িয়ে থাকে, যদি দেখানো না হয় পুরো জিনিসটা আমাদেরকে, সেটা প্রবলেম। বিশেষ করে এরকম প্যান ইন্ডিয়া ছবির ক্ষেত্রে। এটা বাংলা ছবির ক্ষেত্রে হয় ঠিক আছে, কিন্তু এটা মানিরত্নমের ছবির ক্ষেত্রে কেন হবে? তো এটা ক্রিয়েটিভ কল, এটা মানিরত্নম মানে তার মনে হচ্ছে যে এভাবেই এটা ওয়ার্ক করবে, এরকম নয় যে বাজেট নেই বা বাজেট আছে ছবিটার, ভালো বাজেট আছে, সেগুলো প্রবলেম নয়, কিন্তু ক্রিয়েটিভ কলটাই কেন, মানে সেটা আফটার ওয়ার্ক করে না, মানে ছবি দেখতে দেখতে এক্সপিরিয়েন্সটা পাচ্ছি না, এটা হচ্ছে পরিষ্কার কথা। তো ওভারঅলে আমি বলবো এটা একটা ডিসেন্ট ছবি হয়েছে, একটা অ্যাভারেজ ছবি হয়েছে, কারণ মানিরত্নমের ডিরেকশন, কারণ কামাল হাসানের পারফরমেন্স, একটা সিনকে কীভাবে স্টেজ করতে হয়, সেখানে কীভাবে ড্রামাটা, মানে একটা স্ট্যান্ড অ্যালোন সিন, হয়তো ওভারঅল যে রাইটিংটা, যে স্ক্রিন প্লেটা কোরেন ব্যাপার, সেটা হয়তো তৈরি হয়নি, কিন্তু একটা পার্টিকুলার স্ট্যান্ড অ্যালোন সিন কীভাবে ওয়ার্ক করাতে হয় সেটা তো মানিরত্নম দেখুন এত বছর ধরে কাজ করছে, সেটা সে জানে। যে কারণে ছবির মধ্যে না বিটস অ্যান্ড পিসেসে কিছু জায়গা রয়েছে যেগুলো আপনার বেশ ভালো লাগবে, যেগুলো আপনি এনজয় করবেন, মানিরত্নমকে পাবেন, আবার আপনি দেখবেন যে আপনার গ্রিপের বাইরে মানিরত্নমের টাচটা না বেরিয়ে যাচ্ছে আর কি। তো ছবিটা এইভাবেই চলতে থাকে টোটালটা। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখের পরবর্তী ভিডিও।